হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব যে সমস্ত ছাত্রছাত্রীরা গৌড়বঙ্গ ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য কিন্তু আজকে আমি নিয়ে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ যে GBU অর্থাৎ গৌড়বঙ্গ ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে তাদের ফোর্থ সেমিস্টারে কয়টি মেজর পেপার থাকবে এই নিয়ে কিন্তু আজকের এই ক্লাসটিতে আমি আলোচনা করব। তো ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা গৌড়বঙ্গ ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদেরকে বলে রাখি, তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে, আমাদের কাছে নোটসপত্র সমস্ত কিছু নেবে, সাজেশনস নেবে, তারা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি দাঁড়াচ্ছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র 999 রুপিস এর বিনিময়ে তোমরা পুরো কোর্সটা পাচ্ছ। কিন্তু তোমরা যদি আমাদের কাছে এই মাসের মধ্যে অ্যাডমিশন নাও, তোমাদের কিন্তু 999ও দিতে হচ্ছে না। পুরো মেজর পেপারে কমপ্লিটলি সমস্ত কিছু নোটস সহকারে, সাজেশন সহকারে দিতে হচ্ছে মাত্র 499 রুপিস। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও গৌড়বঙ্গ ইউনিভার্সিটি অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে আমাদের ক্লাসে অনলাইনে। চলো শুরু করছি আজকের এই ক্লাসটি। আজকের আলোচনার বিষয় তোমাদের ফোর্থ সেমিস্টারের টোটাল মেজরের কয়টা পেপার থাকবে। দেখো, কেউ হয়তো বাংলায় মেজর নিয়েছো, কেউ হয়তো ইতিহাসে মেজর নিয়েছো, কেউ রাষ্ট্রবিজ্ঞান, কেউ বা সমাজতত্ত্বতে, কেউ বা ভূগোলে। তো এইভাবে বিভিন্ন বিষয়ের ওপরে আমাদের কিন্তু এখানে কোর্সগুলো করানো হচ্ছে এবং বিভিন্ন স্যার ম্যামেরা দেখবে এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে কিন্তু ক্লাসগুলোও কন্টিনিউ নিচ্ছে। তো স্টুডেন্টস, তোমাদেরকে বলে রাখি, যারা ভাবছো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে অ্যাডমিশন নেবে তারা সময় নষ্ট না করে আজই কিন্তু যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে। এবং তোমাদেরকে বলে রাখি, এই বছর কিন্তু তোমাদের টোটাল 4টা পেপার থাকবে মেজরের। মেজরে কিন্তু 4টা পেপারের ওপরে পরীক্ষা দিতে হবে। কি কি পেপার সেটা একটু বলে দিচ্ছি। তোমাদের মেজর পেপার যেটা রয়েছে DSC 1 যেটা আছে 401, তোমাদের কোডগুলো হবে 401, 402, 403 অ্যান্ড 404। এই যে চারটা পেপার আছে, এই চারটা পেপার কিন্তু মেজরের হবে, অর্থাৎ সেম সাবজেক্টের উপরে সিলেবাস আলাদা আলাদা রয়েছে। সেই সিলেবাসগুলো নিয়ে আমাদের বিভিন্ন স্যার ম্যাডামরা যারা রয়েছেন সেই সিলেবাসগুলো নিয়ে ধারাবাহিকভাবে তোমাদের সঙ্গে আলোচনা করবে। তোমরা সমস্ত ভিডিওর আপডেট পেতে, সমস্ত জিনিসগুলো পেতে, সমস্ত সাজেশনস পেতে, ক্লাসেসগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। Thank you so much, thanks for watching after all, thank you.